কোমর বেঁধে নেমেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই অভিযানে তার সঙ্গী হতে পারে শি জিনপিং এর চীন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে, আরেক গ্রুপ পেছনে থাকবা।
একটা করে উপদেষ্টা ধরবো কিংবা একটা করে সমন্বয়ক ধরবো, ধরে ধরে রাজপথে দমন করব। আমি আসলে সেই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করলাম না।
আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভূঁইয়া বলছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না।
ভারত তাদের জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে না এমনটি নয়, সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হতে হবে শ্রদ্ধার এবং সমতার।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো মোদীকে শান্তিতে থাকতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই চাপটা সুন্দরভাবে সামাল দিচ্ছে। এখন বোঝো ঠেলা ঠেলা খাও, আমরাও দেখতে থাকি। ইন্ডিয়ার দুঃসময় দেখতে আমাদের ভালোই লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং বিশ্বের দরবারে অনেক জায়গার অনেক কিছু পরিস্থিতি নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মতো আরো অনেক যেই প্ল্যাটফর্মগুলো আছে, যেই প্ল্যাটফর্মগুলোতে মানুষের বিচরণ সব থেকে বেশি, সেই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু এখন বাংলাদেশের মতো একটা দেশকেও নিয়ে অনেক রকমের সমালোচনা চলছে, আবার অনেক রকমের গুজবও চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু প্রতিবেদন দেখাতে যাচ্ছি, এমন কিছু আলোচিত খবর আপনাদেরকে দিতে যাচ্ছি, এমন কিছু তথ্য আপনাদেরকে দিকে দেখাবো আজকের ভিডিওতে। আপনারা এই সমস্ত ভিডিও দেখলে, এই সমস্ত তথ্য দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আর দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশটাকে সংস্করণ করার যে কথাটা বলতেছে তার কতদূর আগালো এবং বাংলাদেশের যে নির্বাচনটা আছে, জাতীয় নির্বাচনটা, এই নির্বাচনটা কবে নাগাদ হবে না হবে, এই সব কিছু নিয়ে কিন্তু একটা মানে পরিপূর্ণ একটা আপডেট ভিডিও পাবেন আজকের ভিডিওটিতে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে হয়তো মানে অনেক তথ্য মিস হয়ে যেতে পারে, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
একটা করে উপদেষ্টা ধরে ধরে কি ওইটাই যেটা ভাবছেন সেটাই, একটা করে উপদেষ্টা ধরবো কিংবা একটা করে সমন্বয়ক ধরবো, ধরে ধরে রাজপথে দমন করব। আমি আসলে সেই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করলাম না যেটা আপনার বিএনপি করছে। বিএনপি আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন চাচ্ছে। তবে এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এই যে বিএনপি যে আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন চাচ্ছে, এটা কি শুধু বিএনপি একা চাচ্ছে? না রে ভাই, বিএনপির সাথে আরো একটা বড় দল যোগ দিছে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, সেটি হচ্ছে জামায়াত ইসলাম এবং আপনার হেফাজত। এই দুইটা কল্পনা করা যায়, জামায়াত ইসলাম এবং হেফাজত আপনার বিএনপির সাথে তারা সহমত জানাইছে। গতকালকে আপনার হেফাজতের সাথে বিএনপির একটা বৈঠক হয়, সেখানে বিএনপির আর হেফাজতের সহমত ছিল যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচনের কাজ শেষ করতে হবে। এই অন্তর্বর্তীকালে সরকারকে আর এক খণ্ড আমরা থাকতে দিব না। কল্পনা করা যায়, যেখানে আপনার NCP এবং পিনাকি ইলিয়াস এরা বলতেছে যে এই dr yunus সরকার আরো থাকবে আপনার 5 থেকে 6 বছর মেয়াদি, মানে উইদাউট নির্বাচনে কিংবা উইদাউট জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আরো দীর্ঘমেয়াদীভাবে থাকা তাদের প্ল্যান প্রোগ্রাম। আর উল্টো দিকে বিএনপি জামায়াত তারা এক। তাহলে বিরোধী পার্টি কারা? মানে আপনার বিএনপি আর জামায়াতের বিরোধী পার্টি বর্তমানে তাহলে কারা হলো? বিরোধী পার্টি হচ্ছে আপনার বিপি নূরের পার্টি আর হচ্ছে NCP. এখন আপনার বিএনপির যে ঘোষণা এবং কি বলে জামায়াত ইসলাম, তারপর হচ্ছে আপনার হেফাজত ইসলাম, মানে এদের বক্তব্য হচ্ছে ডিসেম্বরের ভিতরে আপনার অন্তর্বর্তীকালে সরকার যদি নির্বাচনের এই কাজটা যদি তারা স্বয়ংসম্পূর্ণভাবে জনগণের মাধ্যমে না করে তাহলে আমরা রাজপথে নামবো। অন্যদিকে NCP এবং এই আপনার কি বলে বিপি নূরের যে পার্টি আছে তারা কি আপনার ডক্টর ইউনূসের হয়ে রাজপথে নামবে? বিশেষ করে আপনার বিপি নূরের পার্টি তারা কি ডক্টর ইউনূসের হয়ে জামায়াতের ইসলামের তারপর হচ্ছে আপনার বিএনপির এগেনস্টে তারা কি রাজপথে নামবে? সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, বিপি নূরের পার্টি এখানে কতটুকু রাজপথে তাদের ভূমিকা দেখা যাবে কিনা সেটা আসলে বলা খুবই দায়। তবে যদি দেখা যায়, মানে যদি আপনার বিপি নূরের পার্টি তারা যদি রাজপথে নামে, আমার মনে হয় চরম একটা সংঘর্ষ হবে ভাই, চরম একটা সংঘর্ষ। কাদের সাথে? বিএনপি ভার্সেস আপনার বিপি নূরের পার্টি। শুধু যে মনে করেন বিএনপি ভার্সেস বিপি পার্টি না রে ভাই, আপনার বিএনপি আর হচ্ছে জামায়াত ইসলাম আর হচ্ছে হেফাজত ইসলাম, এরা একত্র হবে। আর উল্টো দিকে থাকবে আপনার NCP পার্টি আর থাকবে হচ্ছে বিপি নূরের দল। কতটুকু খেলা জমবে কল্পনা করা যায়? হ্যাঁ? আপনার এই পিনাকি ইলিয়াস মানে এদের বক্তব্য যে এই সরকারকে আরো 4 থেকে 5 বছর রাখবো, যদি কারো ক্ষমতা থাকে তবে আটকায় দেখাও। যখন নাকি তারা এই ধরনের বক্তব্য, উল্টো দিকে আমি আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম তাই না, আপনার মির্জা আব্বাসকে যে পরিমাণ গালাগালি করছিল এবং উচিত একটা জবাবও কিন্তু তিনি দিয়ে দিছে, এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির বর্তমান সেই লেভেলের ডক্টর ইউনূসের এগেনস্টে ভূমিকা, সেই লেভেলের ডক্টর ইউনূসকে চরম ভাবে আপনার ধুলাই দিতে চায়, চরম ভাবে। এই ডিসেম্বরের ভিতরে যদি আপনার নির্বাচনের কাজ শেষ না করে, সংস্কার কাজ যতটুকু শেষ করছে মোর দেন এনাফ, বাকি সংস্কার করবে একটা জনগণের নির্বাচিত সরকার। এই অন্তর্বর্তী সরকারের অধীনে আর কোনো সংস্কার হবে না, তারা আর একদিনও যাতে না থাকতে পারে। আপনার বিএনপি এবং হেফাজত ইসলাম তারা মনে করে যে এই অন্তর্বর্তীকালে সরকার তারা যদি আর একটা দিন থাকে, এই একটা দিনই হবে বাংলাদেশের জন্য কালময় দিন। কারণ প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে বাংলাদেশের উপরে যে পরিমাণ নিষেধাজ্ঞা, যে পরিমাণ আপনার এই যে বিজনেসের ক্ষেত্রে আপনার কি বলে গার্মেন্টস ফ্যাক্টরিতে যে পরিমাণ আপনার ভ্যাট ট্যাক্স বাড়াই দিচ্ছে রে ভাই, বাংলাদেশ কয়দিন পরে আপনার রাস্তায় নেমে যাবে, রাস্তায় পেলা নিয়ে রাস্তায় নামতে হবে। এই রাস্তায় যাতে না নামতে হয় এটার এগেনস্টেই বর্তমান আপনার বিএনপি আর হচ্ছে হেফাজত ইসলাম একত্র হয়ে রাজপথে নামার ঘোষণা। এই dr yunus উপদেষ্টা সমন্বয়ক যে বাজার আছে, একটা করে সমন্বয়ক ধরবো, একটা করে উপদেষ্টা ধরবো, ধরে ধরে কি ফিনিশ করবো, যেটা বললাম আমি মুখে আনলাম না ভাই, এগুলো আসলে ইউটিউবের ভিতরে মুখে আনা যায় না, অনেক আসলে প্রবলেম হয়, ঠিক আছে, যে কারণে। তো যাই হোক, খেলা বর্তমান জমে ক্ষীর। আপনার বিএনপি, তারপরে হেফাজত ইসলাম, আর অপোজিট সাইডে হচ্ছে আপনার জাতীয় কি বলে ওই নাগরিক পার্টি, আর ওই যে সমন্বয়ক, আর আপনার বিপিন, যে বা যারা আছে, দুই গ্রুপ আর হচ্ছে দুই গ্রুপ, খেলা জমবে। আমার মনে হয় কি ভাই, হেফাজত ইসলাম যদি নাও নামে আপনার বিএনপির সাথে, কিংবা বিএনপি যদি নামে, এদের খুঁজে পাওয়া যাবে না রাজপথে। আর যদি বিপিনুরের দল সংঘর্ষে লিপ্ত হয়ে যায় আপনার বিএনপির সাথে, তাহলে খবর আছে।
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম এবং ফ্যাসিস্ট স্বৈরশাসককে আমি এটা বিশ্লেষণ করব। আমি আমার মতামত দিব, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসুন দেখি আমাদের বাংলাদেশের সুদখোর মহাজন ইউনূস এবং আমার মতে পৃথিবীর সবচেয়ে স্বৈরশাসক এবং ফ্যাসিস্ট ইউনূসের চরিত্রের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করি। তারপরে আপনারা আপনাদের মতামত দিবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন পৃথিবীতে কেউ কোথাও দেখেছেন যে আদালতে আত্মসমর্পণকারী ৮০ জন আইনজীবীকে পৃথিবীর ইতিহাসে কোথাও কারাগারে প্রেরণ করা হয়েছে? আপনারা কি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির দেখাতে পারবেন? যদি দেখাতে না পারেন তাহলে স্বৈর শাসকদের তালিকায় পৃথিবীর মধ্যে এক নাম্বার স্বৈরশাসক হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। তারপরে আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে আপনি কি দেখাতে পারবেন যে পৃথিবীর ইতিহাসে যে একটি দেশের স্বাধীনতার স্থপতির বাড়ি ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এরকম কোনো ইতিহাস পৃথিবীর ইতিহাসে আপনারা কোথাও দেখাতে পারবেন? আমার মনে হয় না আপনারা কেউ দেখাতে পারবেন। এটি বাংলাদেশি একমাত্র ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূস করেছে। তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে এক নম্বর স্বৈরশাসককে, ফ্যাসিস্টকে, সেটা হচ্ছে ইউনূস। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, ৩ নম্বর হচ্ছে আপনারা কি বলতে পারবেন পৃথিবীতে কোথাও দেখেছেন যে কোনো দেশে এমপি এবং মন্ত্রীদের বাড়িতে হামলা করে লুটপাট করা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া আছে, এরকম কোনো ইতিহাস পৃথিবীর ইতিহাসে আপনি দেখাতে পারবেন? কোনো দেশে দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। সেটি করেছে কে? একমাত্র এই ইউনূস। আপনি দেখাতে পারবেন যে পৃথিবীর ইতিহাসে যে মিডিয়াগুলোর, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, তাদের গলা চেপে ধরা হয়েছে, তাদের টটি চেপে ধরা হয়েছে যে কেউ কোনো সত্য নিউজ প্রকাশ করতে পারে না, জনগণের পক্ষে কেউ কোনো সংবাদ পরিবেশন করতে পারে না, কোনো রাজনৈতিক দলের অপোজিশনের মত প্রকাশ করতে পারে না। আপনারা কি দেখেছেন পৃথিবীর ইতিহাসে বর্তমান যুগে এই কাজটা কেউ করতে পারে? করতে পারে না। সেটাকে করেছে এই স্বৈরশাসক ফ্যাসিস্ট করেছে। আপনারা কি দেখেছেন যে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ সহ পৃথিবীর ইতিহাসে যে জেলের ভিতরে কাশিমপুর কারাগারে কাশিমপুর কারাগারে একজন কয়েদিকে, একজন কারাবন্দীকে, তার নাম হচ্ছে জুবরান চৌধুরী, কারাগারের ভিতরে গিয়ে তার পায়ের রগ কর্তন করে দেওয়া হয়েছে। মানে হচ্ছে জেলের ভিতরেও, কারাগারের মধ্যেও কোনো বন্দী নিরাপদ নয়। আপনারা কি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির কোথাও আপনারা দেখেছেন, পেয়েছেন? বলতে পারবেন? পারবেন না। তার মানে হচ্ছে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম এবং নিকৃষ্ট স্বৈরশাসকের নাম হচ্ছে কে? ইউনূস। তারপর দেখেন যে আপনারা কেউ দেখাইতে পারবেন যে আইন আদালত ব্যতীত, আইন আদালতকে উপেক্ষা করে, আইনকে উপেক্ষা করে শীর্ষ সন্ত্রাসীদেরকে, ডাকাতদেরকে, চোরদেরকে, জঙ্গিদেরকে বিচার বহির্ভূতভাবে কোনো আইন কানুনের নিয়ম তোয়াক্কা না করে তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এরকম কোনো নজির এই দুনিয়ার মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে কেউ দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবেন না। এটি কোথায় হয়েছে? এটি বাংলাদেশে হয়েছে এবং সেটি ইউনূস করেছে। তাহলে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফ্যাসিস্ট স্বৈরশাসক এবং চরিত্রহীন ব্যক্তিটির নাম কি? আমার দৃষ্টিতে তার নাম হচ্ছে ইউনূস। সে বাংলাদেশের আইন আদালত সবকিছুকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আপনি দেখেছেন পৃথিবীর ইতিহাসে যে কোথাও এই তামাম দুনিয়াতে, তাবৎ দুনিয়াতে যে মব সন্ত্রাস করে মানুষের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, দলীয় রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়া হচ্ছে, জাতির জনকের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের ইতিহাস কি পৃথিবীর ইতিহাসে আপনি দেখেছেন মব সন্ত্রাস করে এগুলো করতে? এগুলো আমি দেখিনি। কোথায় হয়েছে? একমাত্র বাংলাদেশে। কার নেতৃত্বে হয়েছে? এই ইউনূসের নেতৃত্বে। তাহলে এই তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফ্যাসিস্ট স্বৈরশাসক এবং সন্ত্রাসের গডফাদার, দর্শকের গডফাদারকে? সে হচ্ছে ইউনূস। আপনারা দেখেছেন যে এই দুনিয়ার মধ্যে যে যারা মুক্তিযুদ্ধ করে, যারা যুদ্ধ করে একটা দেশকে স্বাধীন করে, তাদেরকেই আবার জোতার মালা দিয়ে বাংলাদেশে ঘুরানো হয়, তাদেরকে জুতার মালা দিয়ে ঘুরানো হয়। এরকম কোনো নজির এই পৃথিবীর ইতিহাসে দেখেছেন? পৃথিবীর ইতিহাসে সব জায়গায় যেখানে যাবেন না কেন, যারা মুক্তিযুদ্ধ করে, যারা স্বাধীনতা করে, তাদেরকে সবসময় সম্মান দেওয়া হয়, ফুলের মালা দেওয়া হয়। সেই জায়গায় বাংলাদেশে এই ইউনূসের নেতৃত্বে মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা দেওয়া হয়েছে। কার দ্বারা এটা সম্ভব? একমাত্র ইউনূসের দ্বারা এটা সম্ভব। তাহলে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ফ্যাসিস্ট স্বৈর শাসক কে? জঙ্গিদের গডফাদার কে? এই জঙ্গিদের গডফাদার হচ্ছে ইউনূস।
আমার বিশ্লেষণে এই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম জঙ্গিদের গডফাদার, স্বৈরশাসক হচ্ছে এই ইউনূস। আপনার দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জঙ্গি স্বৈরশাসককে আপনি কমেন্ট বক্সে
সেনাবাহিনী এখন কি করছে এই প্রসঙ্গটি নিয়ে এক কথায় যদি উত্তর দেই, সেনাবাহিনী এখন কি করছে? সেনাবাহিনী স্বাভাবিক যে কর্ম করার, তাদের নিজেদের যে কর্ম করার, সেই নিজেদের রুটিন কর্মই করছে। সেনাবাহিনী দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে না, বা সেনাবাহিনী ক্ষমতা নেবার ষড়যন্ত্র করছে না, সেনাবাহিনী অভ্যুত্থান, সেনা অভ্যন্তরে অভ্যুত্থান পরিকল্পনা করছে না, কিচ্ছু করছে না। এই মুহূর্তে আমরা যে মুহূর্তে কথা বলছি, সেই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাশিয়া সফররত আছেন। 6 তারিখ ভোরবেলা তিনি রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং 12 তারিখ তিনি দেশে ফিরবেন। অর্থাৎ এক সপ্তাহের জন্য তিনি বাহিরে আছেন এবং তার যে বাহিনী, তার নেতৃত্বের যে বাহিনী, সেই বাহিনী স্বাভাবিক কাজকর্ম করছে। আজকে প্রশ্ন আসছে যে সেনাবাহিনী এখন কি করছে, এটি কেন? ঠিক কদিন আগেও একটা উত্তপ্ত পরিস্থিতির উদ্ভব হয়েছিল রোজার মাসে, ঈদের কদিন আগে, যে সেনাবাহিনী আসলে কি করবে, এবং এই পরিস্থিতিটা এমনই ঘটানো হয়েছিল, এই যে বর্তমান যে সরকার, এই সরকারের ভেতরে উপদেষ্টা পর্যন্ত, একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া পর্যন্ত সেনা প্রধানকে নিয়ে বিতর্কিত কথা বলেছিলেন। অনেক কথা আড়ালে, রাষ্ট্রের প্রয়োজনে আড়ালে হয়, অনেক গোপনীয়তা রক্ষা করতে হয়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া গোপনীয়তার শপথ নিয়েও সেই শপথ ভঙ্গ করে বলে দিয়েছেন যে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে চাননি। এটি একটি শপথ ভঙ্গ। আরেকজন সমন্বয়ক Hasnat আবদুল্লাহ সেনাপ্রধানকে নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করে বসেছিলেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন বিষয়ে, আপনারা সেটি জানেন। সেই সময়টিতে দেশে একটা বেশ উত্তপ্ত পরিস্থিতির উদ্ভব হয়েছিল এবং কোনো কোনো মহল থেকে সেনাবাহিনীকে আরো উত্তপ্ত করবার মতো পরিবেশ তৈরি হয়েছিল এবং কেউ কেউ ধারণা করছিল, বলাবলি করছিল, আলাপ আলোচনা করছিল যে সরকার পরিবর্তন হয়ে যাবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে। কিন্তু সকল আলোচনা, সকল জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে সেনাবাহিনী কিন্তু সেই সময়ও ক্ষমতা নেয়নি। দেশের মানুষও কিন্তু প্রত্যাশা করছিল, প্রত্যাশিত ছিল দেশের মানুষের কাছে যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে এবার, কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নেয়নি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দ্বিতীয়বারের মতো নির্মোহ পরিচয় দিলেন। সাধারণত আমাদের মতো এসব দেশে, তৃতীয় বিশ্বের এই যে অনুন্নত দেশগুলোতে কি ঘটে, এরকম নির্মোহ সেনা প্রধান পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এই যে আমি নির্মোহ কেন বলছি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কেন প্রশংসা করি? 5 আগস্ট সময়ে যে পরিস্থিতিটি ঘটেছিল, পরিস্থিতি সেনাবাহিনী তৈরি করেনি, পরিস্থিতি দেশের রাজনৈতিক কিংবা আরো কিছু এলিমেন্ট মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি করেছিল। সেই পরিস্থিতির কারণে তৎকালীন সরকারের পতন হয়, সরকারকে বিদায় নিতে হয়, সরকার প্রধান নিরাপদ আশ্রয় নিতে হয়। সেনাবাহিনী সেই সময় যদি চাইতো নিজে দেশে সামরিক শাসন জারি করতে পারত, কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিজেকে ঘোষণা করতে পারতেন। আমরা অতীতে যেমনটা দেখেছি জিয়াউর রহমান কিংবা হুসেইন মোহাম্মদ এরশাদের ক্ষেত্রে, সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান নির্মোহ প্রথম পরিচয় দিয়েছেন ৫ আগস্ট সময়কালে, দ্বিতীয় পরিচয় দিলেন এই রোজার মধ্যভাগে এই সেনাবাহিনীকে নিয়ে যেভাবে বিতর্কিত কর্মকাণ্ড করা হলো, বিতর্কিত মন্তব্য করা হলো, একজন তো রীতিমতো ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবার হুমকি দিয়েছিলেন ৫ আগস্ট সময়কালে। তারপরেও আজকে খোলা আকাশে খোলা বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, কিছুই হয়নি। সেনাবাহিনী যথেষ্ট ধৈর্যের সহ্যের পরিচয় দিয়ে যাচ্ছে একের পর এক। সম্প্রতি যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো, তখন সেনাবাহিনীর মধ্যে সত্যিকার অর্থে আমি এর আগের বক্তব্যে বলেছি, সৈনিক থেকে শুরু করে একদম টপ লেভেলের কর্মকর্তা, সেনা প্রধানের পরের অবস্থান লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত তারা কিন্তু ক্ষুব্ধ হয়েছিল। তারা তাদের মধ্যে এই ধারণাটা যে আমরা দেশের জন্য যথেষ্ট করছি, আমরা সরকারকে সহযোগিতা করছি, আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সহযোগিতা করছি। অনেকে বলবেন সেনাবাহিনী মাঠে আছে তবুও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নেই। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা তো আসলে সেনাবাহিনীর কাজ নয়। সেনাবাহিনী 10 জনকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু গ্রেপ্তার করে সেনাবাহিনী তো তার বিচারে তদন্তে কিংবা তাকে আদালতে নিয়ে যাওয়া এই কাজটি তো করবে না। সেনাবাহিনী গ্রেপ্তার করে কাকে হস্তান্তর করে? থানাকে। থানা যদি সেটাকে মিসম্যানেজমেন্ট করে, মিস মামলা করে কাউকে যদি ছেড়ে দেয়, কাউকে যদি আদালতে পাঠায়, সেটি তো থানার ব্যাপার, এই দায়টা কিন্তু সেনাবাহিনীর নয়। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী এখন পর্যন্ত যথেষ্ট উজ্জ্বল ভূমিকা পালন করে যাচ্ছে, এই সরকারকে এখন পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে এবং সেনাবাহিনীর কোনো ধরনের কোনো উচ্চাভিলাষ এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। যদিও সংক্ষুব্ধ ছিলেন, এখনো আছেন সৈনিক থেকে উচ্চ পর্যায়ের কর্মকর্তা পর্যন্ত, কিন্তু তারপরেও একটা সামরিক শাসন আসেনি কিংবা ইউনূস সরকারের পরিবর্তন হয়নি।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত তথ্য দেখানো হলো, এই তথ্যগুলো দেখে, এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আপনাদের মন্তব্যগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আমরা অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে দেখেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।